বিপিএল দু হাজার ছাব্বিশ নোয়াখালী এক্সপ্রেস বরাম চট্টগ্রাম রয়্যালস দুই দলের বেস্ট টিম স্কোয়াড চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেবেন নোয়াখালী এক্সপ্রেস দলের বেস্ট টিম স্কোয়াড নাম্বার ওয়ান সৌম্য সরকার নাম্বার টু হাসান মাহমুদ নাম্বার থ্রি পারবেস হোসেন ইমন নাম্বার ফোর জনসন চার্লস নাম্বার ফাইভ শাহী হোফ নাম্বার সিক্স মোসাদ্দেক হোসেন সৈকত নাম্বার সেভেন দাসুন সানাকা নাম্বার এইট মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার নাইন আপিফ হোসেন রুবো নাম্বার টেন এরতেকর আহমেদ নাম্বার ইলেভেন মোহাম্মদ সাইফউদ্দিন নাম্বার টুয়েলভ তাইজুল ইসলাম নাম্বার থার্টিন মোহাম্মদ নভি নাম্বার ফোরটিন কামরুল ইসলাম রাব্বি নাম্বার ফিফটিন মারুফ মিদা নাম্বার সিক্সটিন নাহিদুজ্জামান নাম্বার সেভেন্টিন রিজাউর রহমান রাজা নাম্বার এইটিন ম্যাথুজ ফোর্ড নাম্বার নাইনটিন বিলাল খান নাম্বার টোয়েন্টি আলামিন হোসেন নাম্বার টোয়েন্টি ওয়ান শাহবাজ ধোনি নাম্বার টোয়েন্টি টু কুশাল মেন্ডিস এখন দেখে নেব চট্টগ্রাম এর বেস্ট টিম স্কোয়াড নাম্বার ওয়ান আবরার আহমেদ নাম্বার টু শেখ মেহেদি হাসান নাম্বার থ্রি তানবির ইসলাম নাম্বার ফোর ইব্রাহিম জাদরান নাম্বার ফাইভ কামিন্ডো মেন্ডিস নাম্বার সিক্স নাইম ইসলাম নাম্বার সেভেন শামীম হোসেন পাটওয়ারি নাম্বার এইট তাহহিদ হৃদয় নাম্বার নাইন ফজলে রাব্বি নাম্বার টেন মাহিদুল হাসান জয় নাম্বার ইলেভেন অ্যাঞ্জোলা ম্যাথুইস নাম্বার টুয়েলভ দিনেত চান্দিমাল নাম্বার থার্টিন মাতিসাপাতি রানা নাম্বার ফোরটিন চারিত আশালাঙ্কা নাম্বার ফোরটিন কেসি কাটি নাম্বার ফিফটিন শান মাসুদ ম্যাক্স ফিক্সিংয়ের কারণে যে সকল প্লেয়ার নিলাম থেকে বাদ পড়ল এনামুল হক বিজয় মুসাদ্দেক হোসেন সৈকত জামান শফিউল ইসলাম আলাউদ্দিন বাবু সানজামুল ইসলাম মিজানুর রহমান